আসসালামু আলাইকুম টি এম এগ্রান ফিশারিজের পক্ষ থেকে আমি সামন খাতুন প্রিয় চাষি ভাইয়েরা আপনারা কি মাছের সঠিক ওজন পাচ্ছেন না সানুরূপ ফল পাচ্ছেন না এটি নিয়ে কি আপনারা দুশ্চিন্তার সম্মুখীন তো আজকের ভিডিও তাদের জন্যই মাছ চাষিদের দুশ্চিন্তা দূর করতে টি এম এগ্রান ফিশারিস নিয়ে এসেছে পাওয়ার ফিশ জেল যা মাছের দ্রুত ওজন বৃদ্ধি করে হজম ক্ষমতা বৃদ্ধি করে লিভার সমস্যা দূর করে যার ফলে খাবারের অপচয় রোধ হয় নতুন টিস্যু গঠনে সহায়তা করে যার ফলে মাছ হয় শক্তিশালী থাকে সুস্থ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে চলুন আপনাদেরকে এখন পাওয়ার ফিশ জেলের প্রয়োগ বিধি সম্পর্কে জানানো যাক তো পাওয়ার ফিশ জেল আপনারা যারা মাছকে হারভেস্ট করতে চাচ্ছেন এক দেড় মাসের মধ্যে তাদের জন্য আপনারা মাছকে চার থেকে পাঁচ গ্রাম হারে খাওয়াতে পারবেন প্রতি কেজি খাবারের সাথে আর যারা দীর্ঘতম লং টাইমের জন্য খাওয়াতে চাচ্ছেন তারা আপনারা মাছকে প্রতি কেজি খাবারের সাথে দুই থেকে তিন গ্রাম করে খাওয়াতে পারবেন পাওয়ার ফিশ জেল আপনার আমাদের কাছে পাবেন এক লিটারের বোতল নয়শো আশি টাকা দিয়ে পাওয়ার ফ্রিজ জেল পেয়ে যাবেন আপনারা আমাদের ভিডিও দেওয়া ডেসক্রিপশন নাম্বারে এবং অফিসিয়াল যে পেজটা আছে এখান থেকে পেয়ে যাবেন আর কেউ যদি আপনারা সরাসরি আমাদের অফিসে এসে নিতে চান আমাদের অফিসের ঠিকানা প্রচুর হোটেল সংলগ্ন হাউস নং তিন চক্রামপুর নাটোর তো আজকে এ পর্যন্তই সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি শাবনুর খাতুন আপনাদের মাস থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম